বৃষ্টি ভেজা দিনে যদি দেশি মোরগের এমন একটা রেসিপি থাকে তাহলে সবাই চেটেপুটে খাবে, আর এমন একটা রেসিপি পাওয়ার জন্য প্রচুর রিকোয়েস্ট আসবে। এখানে আমি একটা মাঝারি সাইজের দেশি মোরগ নিয়েছি। মোরগটা আমি এখন ভালোভাবে কেটে ধুয়ে পিস পিস করে নেব। আমার ফ্যামিলি মেম্বার তিনজন, যার জন্য অল্প মাংস এখানে নিয়ে নিয়েছি। চুলার উপরে একটা প্যান বসিয়ে রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েছি 1/4 কাপ। দিয়ে এখন আলুটা লাল করে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। তেলের পরিমাণটা কিন্তু আমি অনেক কম দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়েছি 1 কাপ। দিয়ে এখন পেঁয়াজটা বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে পেঁয়াজ বাটা দিয়েছি হাফ কাপ। দিয়ে পেঁয়াজ বেরেস্তার সাথে আবার একটু ভেজে নিয়ে জিরা বাটা দিয়েছি 1 চা চামচ। দিয়ে মশলার সাথে আবার একটু ভেজে নিয়ে রসুন বাটা দিয়েছি হাফ টেবিল চামচ। দিয়ে মশলার সাথে আবার একটু ভাজা ভাজা করে আদা বাটা দিয়েছি 1.5 চা চামচ। দিয়ে মশলার সাথে আবার একটু ভাজা ভাজা করে নিতে হবে। লাল মরিচ বাটা দিয়েছি হাফ টেবিল চামচ। যে যেমন ঝাল খেতে ভালোবাসেন লাল মরিচটা অ্যাড করে দিবেন। দিয়ে ভাজা ভাজা করে এখন এখানে দিয়ে দিয়েছি গরম মশলা হাফ টেবিল চামচ। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে যখন মশলা থেকে তেল ছাড়িয়ে আসবে তখন এখানে নারিকেলের দুধ দিয়েছি 1.5 কাপ, বাদাম বাটা দিয়েছি 1/4 কাপ। দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, হলুদের গুঁড়া দিয়েছি 1 চা চামচ। হলুদের গুঁড়াটা ঘরে তৈরি করা, তাই অল্পতেই খুব সুন্দর একটা কালার চলে আসবে। এখন চুলার জালটা মিডিয়াম হিটে মশলাগুলো কিন্তু ভাজতে হবে। এখন এখানে মিষ্টি দই দিয়েছি 1 টেবিল চামচ। মিষ্টি দইটা আমি দিয়েছি যেহেতু এখানে আমি চিনি অ্যাড করব না, তাই মিষ্টি দইটা দিয়েছি। মশলা থেকে যখন এরকম তেল ছাড়িয়ে আসবে তখন আগে থেকে রেডি করে রাখা চিকেনের পিসগুলো ঢেলে দিতে হবে। আর নারিকেল পিস পিস করে ফালি করে কেটে রাখা 4-5 পিস এখানে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংসটা ভাজতে হবে। চুলার জালটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে। আগে থেকে ভেজে রাখা আলুগুলা এখানে ঢেলে দিয়েছি, দিয়ে আবার ভাজতে হবে। চুলার জালটা কিন্তু মিডিয়াম হিটে বা লো হিটে রাখা যাবে না, একটু হাই হিটে রেখে, মিডিয়ামের চাইতে একটু হাই হিটে রেখে মাংসগুলা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভাজতে হবে।
কোনোভাবেই যেন তলায় লেগে না যায় তার জন্য নাড়াচাড়া করতে হবে। যখন মাংসের গা থেকে তেল বের হবে তখন পানি দিতে হবে পরিমাপ অনুযায়ী। পানিটা খুব বেশি দেয়া যাবে না, যেহেতু আমি ঢাকনা দিয়ে ঢেকে ভাজা ভাজা করে নিয়েছি। এখন চুলার জালটা হাই হিটে রেখে জাল করে ঝোলটা কমিয়ে নিয়েছি। নিয়ে এখন এখানে আগে থেকে রেডি করে রাখা ভাজা গুঁড়া মশলা দিব 1 চা চামচ। পেঁয়াজ বেরেস্তা দিয়েছি প্রায় 1/4 কাপ। কাঁচা মরিচ ফালি দিয়েছি 2 টুকরা একটা ঘ্রাণের জন্য। দেখেন মাংসটা কত ইয়ামি হয়েছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন। চুলার জালটা কিন্তু আমার হাই হিটেই রাখা আছে। মাংসটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন একটু ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।